ইউরো বাছাই পর্বে দল জয় পেয়েছে, কিন্তু সুখবর নিয়ে মাঠ ছাড়তে পারেননি ক্রিস্টিয়ানো রোনালদো। স্লোভাকিয়ার বিপক্ষে ব্রুনো ফার্নান্দেজের একমাত্র গোলে জয় পেয়েছে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল। এদিন গোলের দেখা পাননি রোনালদো। গোল তো পাননি, উল্টো এই মহাতারকা মাঠ ছেড়েছেন হলুদ কার্ডের খড়গ নিয়ে, সঙ্গে পেয়েছেন নিষেধাজ্ঞাও। শুক্রবার আট সেপ্টেম্বর দিবাগত রাতে পর্তুগালের ম্যাচে ইউরো চ্যাম্পিয়নশিপ বাছাই পর্বের ম্যাচে বাষট্টিতম মিনিটে স্লোভাকিয়ার গোলরক্ষক মার্টিন দ্রুবাবকার মুখে আঘাত করে হলুদ কার্ড দেখেন রোনালদো। ম্যাচে বেশ কয়েকটি সহজ সুযোগ নষ্ট করেছেন পর্তুগিজ মহাতারকা, তাতে কিছুটা হতাশ ছিলেন সিআর সেভেন। ম্যাচের একটা পর্যায়ে গোল করার চেষ্টা থেকে প্রতিপক্ষের গোলরক্ষকের মুখে আঘাত করে কার্ড দেখেন রোনালদো। এর আগের ম্যাচে আইসল্যান্ডের বিপক্ষেও কার্ড দেখায় পর্তুগিজ এই তারকা আগামী বারো সেপ্টেম্বর লুক্সেমবার্গের বিপক্ষের ম্যাচটিতে নিষিদ্ধ থাকবেন। পর্তুগালের জার্সিতে আগামী ম্যাচে দেখা যাবে না ক্রিস্টিয়ানো রোনালদোকে। দলের জয়ের দিন নিজে গোল না পাওয়ার ব্যর্থতার সাথে রোনালদোর সঙ্গী হল নিষেধাজ্ঞাও।